আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, তো আমরা ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও আপলোড দিই প্রত্যেক দিনেই। তো আমাদের এখানে একটা স্ট্যান্ড অভাব ছিল, তো আমাদের মাঝে একটা ছোট একটা ছেলে একটা স্ট্যান্ড বানিয়েছে।
না মানে
তো স্ট্যান্ডটা কীভাবে বানালো তার বিষয়ে কিছু কথা তাদের মুখ থেকে শুনবো।
ও সেলফি ভিডিও মিন্টু কাকু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মিন্টু আলী।
মিন্টু আলী। তো ভাই আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা তো দরং জেলায়, তো খারুপেটিয়া বাড়ি।
হুম, খারুপেটিয়া। তো আমি একটা কথা জানতে পারছি, আমার একটা বন্ধু ছিল, সে বললো তুমি নাকি কিবা একটা বস্তু মানে আবিষ্কার করেছো।
হ্যাঁ, আবিষ্কার করেছি জি।
হুম, তো কি বস্তু সেটা?
বস্তুটা মানে এই যে ইউটিউবার গুলো যে আজকাল তো নতুন নতুন ইউটিউবার বাড়াচ্ছে যে, তো ওরা ওইগুলো মানে বহুতগুলো ভিডিও বানানোর মানে চেষ্টা করে আর কি।
হ্যাঁ, নতুন নতুন ইউটিউবার চেষ্টা করে কিন্তু স্ট্যান্ড থাকে না।
স্টার্ট ইসলাম থাকে তো ওইখানে আমি বানানি মানে চেষ্টা করেছি আর কি, নিজেই আর কি।
হুম, হয়তো এরকম ইউটিউবার আছে যারা স্ট্যান্ড কিনতে পারে না, তাদের জন্য মানে ছোট একটা ছোট একটা স্ট্যান্ড বানিয়েছে এরকম সিস্টেম।
হুম, সহায় হয়, সহায় হয়, বহুত সহায় হয়। হ্যাঁ হ্যাঁ,
তো বস্তুটা আমাদের ক্যামেরাম্যানের সামনে দেখাতে পারবে কিনা,
নিশ্চয় দেখাতে পারবো।
তো দেখায় দাও সেটা কি বস্তু। ও ভাই কি বানিয়েছে এটা!
এই দেখতে পারেন, এটা বুট সিস্টেম আছে, এটা ঘুরবে
হ্যাঁ না এটা এটা না না দেখা দিতে পারবে, কিন্তু এটা বুঝলাম, কিন্তু আপনার মাথায় কিভাবে মানে এই আইডিয়াটা আসলো যে এইভাবে একটা
মোবাইলটা, এটা ঘুরবে, এটা খুলে দেখা দেখা দিতে পারবো আমি। এই হ্যাঁ, এটা মানে আমার বন্ধু ছিল একটা, তো
তোরা যা তো পেতাম।
হুম,
বন্ধু আমি ওরা দুজন মিলেই আমরা এই কাজটা করেছি, সফল হয়েছি আলহামদুলিল্লাহ।
তো আপনার আপনার সেই বন্ধুটাকে যদি একবার দেখা দেন, আমার দর্শকরা ভিডিওটা দেখতেছে।
নিশ্চয়ই ক্যামেরা পার্সন ক্যামেরা পার্সনে দেখাবে নিশ্চয়ই, আমার বন্ধু আসবেন নিশ্চয়।
হুম, তো ক্যামেরার সামনে।
এটা ফর্মুলা অল্প করে দিবেন।
এই।
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। তো খান খান কি কিবা আছে নাকি?
নাই নাই, মোহাম্মদ আলী আলী মানে খান আর কি দিবা।
খান খান দেবা মোহাম্মদ আলী, শর্টকাট নাম কিছু না। তো এত সুন্দর একটা মানে মোবাইলের স্ট্যান্ড বানিয়েছেন, দেখার মতো একটা বস্তু হয়ে গেছে এখানে।
ভাল লাগছে না?
হ্যাঁ, বহুত ভালো হয়েছে। আমারও মোবাইলের স্ট্যান্ড নাই, তো আমিও ভিডিও সিডিও ইউটিউবে আপলোড সাপলোড দেই।
হুম
তো এটা আমার জন্য বহুত একটা মানে কি বলবো আর প্রয়োজনীয় একটা মানে সামগ্রী হয়ে গেছে, তাই না?
হুম
তো এই বস্তুটা যদি আমি একটা বানাবার দিই আপনাকে, বানিয়ে দিতে পারবেন কিনা?
হুম বানিয়ে দিতে পারবো, টাকা তো লাগবে
না এখানে না, আমার আমার এই ভিডিওটা দেখে তো বহুতেই ধরো রিকোয়েস্ট করবে যে আমাকে এরকম একটা স্ট্যান্ড বানিয়ে দিতে পারবে কিনা, বা কত টাকা খরচ হবে, বা কোথায় গেলে পাবো, এরকম মানে সুবিধা যদি আমার প্রিয় দর্শকরা দেখতে পারে।
না। হ্যাঁ, এটা এটার ভিতরে ধরো খরচ খরচ নাই, এটা আমরা ফ্রিতে বানাই দিই, কিন্তু তুমি যদি ইচ্ছে করি কিবা একটা দাও,
হুম, না কিবা একটা মানে আর
ওটা তোমার মধ্যে কথা, আমার মধ্যে এমনি তেল নেই না, আমরা
কিন্তু দাদা,
হ্যাঁ হ্যাঁ বলেন।
ফ্রি।
আমি কিন্তু দরং জেলার একজন সন্তান হিসেবে ওনাকে আমি বহুত বহুত ধন্যবাদ দিতে চাই এর জন্যেই যে উনি আমাকে লগে সহযোগিতা করছে যে এমন একটা কাম সম্পূর্ণ করার জন্য।
হুম
তো মাথায় খেলছে ওই দুটো বুদ্ধি করছে, তার জন্যে আমি আমার বড় দাদাকে আমি বহুত বহুত ধন্যবাদ দিতেছি যে দরং জেলার ছেলে হিসেবে আমি বহুত সুখী আজকে এটা বানাই গর্ব করি।
হুম হুম ও তো আপনারা এটা গর্ব করে বলতে পারেন, আপনাদের মতো যুবক ছেলেরা এত সুন্দর একটা স্ট্যান্ড আবিষ্কার করছে।
হ্যাঁ, মানে প্রথম আমি বানাইছিলাম তো আমি এই যে কই যে কাঠ পেন্সিল, কাঠ পেন্সিল নিয়ে আমি কামটা করেছিলাম, আরম্ভ করেছিলাম, কিন্তু
হুম হুম কাঠ পেন্সিল আরম্ভ আরম্ভ করেছে, সফল হতে পারেন নাই।
সফল হতে পারিনি। তারপরে আমি চিন্তা করে দেখলাম আমার এক বন্ধু ছিল, তো বন্ধুকে খবর নিলাম, কল দিলাম, তো ও আসে আমাকে বলল এইগুলো হবে না, তো নিশ্চয়ই পেন মানে কলমের কথা বলছে, কলমের খোল রিফিল এইগুলো দিয়েও তো জোরানি হয়েছে বস্তুগুলো।
হুম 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 কলমের খোল বা রিফিল। হুম হুম
জোরানি করার পরে তো বস্তুখানি লাহে লাহে এরম করে তো লাস্টটা বন্ধু আরেকটা বস্তু ছিল না, তো বন্ধুর আরো একটা বন্ধু ছিল, ওর খবর নিয়ে এই সিরিজ আছে একটা, হ্যাঁ এই সিরিজটা লক হিসেবে ব্যবহার করেছে এটা।
মজবুত করে। হুম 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 এরকম একটা সিরিজ খুব সুন্দর বস্তু একটা না, যেটার দ্বারা মানে স্ট্যান্ডটা ঘোরাইতে পারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বস্তুটা এরম দ্বারা মানে বস্তুটা স্ট্যান্ড ঘুরাতে পারে, এর দ্বারা বহুত সহায় হইতো। এই দেখুন স্পিড ঘুরতে পারে মোবাইলটা, হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে।
মোবাইলটা এখানে রাখতে মানে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরে ভিডিও করতে পারি।
এখানেই আমি বলতে পারলাম। আর আরো
ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম এরকম একটা স্ট্যান্ড আমাদের মাঝে বানিয়ে তুলে ধরার জন্য।
জি।
তো ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে আর অন্য।